Subhanallah. Glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গত পর্বে আপনাদেরকে আমরা কাউসার ভাইয়ের বিশাল বিশাল গাভীগুলো দেখিয়েছি। তো ওনার ওখানে যে ছাগলগুলো রয়েছে ডরপার, তারপর হচ্ছে আফ্রিকান বয়ার, আপনারা দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ছাগল। তো উনি যেহেতু খামার বন্ধ করে দিবেন, সে কারণে কিন্তু উনি এখন সবগুলো বিক্রি করে দিবেন। এবং এগুলো কিন্তু স্পেন প্রবাসী নিয়েছিল, উনি যেহেতু এখন নিচ্ছেন না, তো এগুলো এখন বিক্রি করে দেওয়া হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো। আর এটা লোকেশন হচ্ছে বরিশাল জেলা গৌরনদী থানার এলাহি পাম্প থেকে একটু সামনে বাউরগাতি গ্রাম। তো চলুন আমরা কাউসার ভাইয়ের সাথে কথা বলে এগুলোর দরদাম সহ আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা তো আপনার গাভীগুলো একটু দেখালাম, আর এটা হচ্ছে আপনার ছাগলের শেডটা।
জি
মাশাআল্লাহ, আসার পর তো অনেক বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আপনি আগের বারে যা দেখছেন,
হুম
আমি কিন্তু অনেক বিক্রি করছি। এই যে কটা মানে মাদার প্যারেন্টস যে কটা ছিল, এগুলি থেকে কিন্তু আবার এই বাচ্চাগুলি হয়েছে।
হুম হুম
আর
বাচ্চাগুলো এগুলো কি সব স্পেন প্রবাসী নিয়েছিল না?
মূলত এই প্যারেন্টসগুলি, প্যারেন্টস পশু যে কয়টা, এটা স্পেনের ওই ভদ্রলোক কিনছিল, মানে মুন্সিগঞ্জের বাসিন্দা উনি, স্পেন প্রবাসী।
হুম, নিয়েছিল। আচ্ছা আচ্ছা
তো উনি নিচ্ছি নেব নিচ্ছি নেব, উনি নিয়ে এখন এই লাস্ট উইক থেকে উনি লাপাত্তা।
আচ্ছা আচ্ছা, ওনার কারণে অনেকগুলো বাচ্চা আপনার বড় হয়েছে।
হ্যাঁ, কিন্তু দেখেন লাকিলি সেই ওনার জন্য যে কয়টা যা উনি মানে বুক করে রাখছিল সেগুলি থেকে দেখেন এখন বাচ্চা বোঝাই, এবং বাকিগুলি কিন্তু বাকি মাদার যেগুলি সবগুলি আবার প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো বাচ্চা হয়েছে প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কোনো রিজেক্ট বা ওই ধরনের কোনো কিছু নাই দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
না এই যে অনেকগুলি আছে না ইনফার্টিলিটি ইস্যু থাকে, যে কনসেপ্ট করে না, আপনি তো তা দেখতেই পাচ্ছেন।
হুম,
মাত্র 5 মাস আগের অবস্থাটা আর আজকের অবস্থাটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এখনো তো দেখতেছি যে অরিজিনাল আফ্রিকান বয়ার, ওই ডরপার এগুলো রয়ে গেছে।
হুম হুম হ্যাঁ
এখনো চাইলে কেউ সব নিতে পারবে।
হুম
এখন টোটাল কতগুলো আছে?
এখন তো 80টার মতো অলমোস্ট।
আরো 75-80টার মতো রয়েছে।
হ্যাঁ, এই যে বাচ্চা সহ বলছি আমি।
তো দর্শক বন্ধুরা, ভাই যেহেতু খামার একদমই বন্ধ করে দিবেন, গাভী ছাগল সব খামার উনি চাচ্ছেন যে আসলে সবই বিক্রি করে দিবেন। কেউ যদি একসাথে নেন ভাই তো শেডগুলো দিয়ে দিবেন না ভাই? একদম এই শেড দিয়ে দিবেন ফ্রি, যা আছে ফ্যান, বৈদ্যুতিক অনেক টাকার জিনিসপত্র।
কেউ যদি সব নেয় তাকে গিফট হিসেবে এই শেড, এই যে টিন, হ্যাঁ এগুলি ফ্রি। এই যে দেখেন,
আসলে খামার বন্ধ করতে গেলে অনেকটা লস দিতে হয়। তো ভাই চলেন আপনার এগুলো একটু দেখায় এবং দরদাম সহ।
জি দেখান একটু।
তো কাউসার ভাই, এটা হচ্ছে আপনার ছাগল, ডরপার সব দেখতে পাচ্ছি এখানেই।
হ্যাঁ,
মাশাআল্লাহ,
এখানে ডরপার আছে, বোয়ার আছে, পাকিস্তানি শিরোহী আছে, দেশি ব্ল্যাক বেঙ্গল আছে, সবগুলি মিক্স।
সব ধরনের ইয়ে আছে। আচ্ছা ভাই মাশাআল্লাহ, ডরপার তো এক একটা দেখতেছি, লাইভ ওয়েট কেমন এক একটা? সাইজে তো বিশাল,
আগের চেয়ে একটু ওয়েটটা কমছে, এখনো 135 কেজির মতো আছে।
135 ডরপার।
জি, ওটা 150 কেজি পর্যন্ত ছিল, এখন খাদ্য সংকটের কারণে ওজন কমে গেছে।
আচ্ছা, আর ওই বোয়ারটা
ওটা 110 কেজির মতো, ওটাকে কমানো হয়েছে ইচ্ছাকৃত, যেহেতু ব্রিডিং।
110 কেজি না? দর্শক বন্ধুরা, এই দুইটা একসাথে দেখতে পাচ্ছেন। আসলে বোয়ার যে মাংসের জন্য আফ্রিকান হেরা পালন করে, এটাই হচ্ছে বাস্তব প্রমাণ। আসলে এত বড় বোয়ার আমি এই প্রথম দেখলাম। এটা কি ভাই মারবে?
না, মারবে না।
একটু যদি দর্শকদেরকে আসলে এই দুইটা দর্শক বন্ধুরা দেখায়, মাশাআল্লাহ, দুইটা দেখার মতো।
ধরো এটা ধরো,
আসলে
ওটার সাথে তো ওর মতো মানুষ কি পারবে নাকি?
দর্শক বন্ধুরা দেখেন আসলে অরিজিনাল বোয়ার কাকে বলে।
ওর মাথা দেখছেন মহিষের শিংয়ের মতো।
মাশাআল্লাহ,
এখন 110 কেজি।
110 কেজির মতো হবে,
এই দেখেন ওইটার বাচ্চা দেখেন, সেও দেখাই দিল।
দেখার মতো। দর্শক বন্ধুরা দেখেন 110 কেজি, এটা তো পাঠা না?
হ্যাঁ, এটা 140 কেজির মতো ছিল।
এই তিনটা একসাথে দেখতেছি, তিনটা কি বোয়ার না?
বোয়ার আরো আছে, বোয়ার আরো আছে।
ওই দুইটা কি পাঠি?
হ্যাঁ, ওই দুইটা পাঠি।
আচ্ছা আচ্ছা, এই তিনটা একসাথে কেউ চাইলে নিতে পারবে। কত করে রাখবেন এগুলা?
এটা বড়টা না, এটা আলাদা আলাদা, সবগুলির তো এক রেট হবে না।
বড়টা সহ তিনটা একবারে? আচ্ছা, এই বড়টা বলেন, বড়টা তো অনেক ওজন, 2 লাখ।
বড়টা 2 লাখ টাকা,
আর ওইগুলা কত করে নেবেন?
ওগুলি 70,000 আছে, 80,000 আছে, এরকম যেহেতু।
70,000, 80,000।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে আলোচনা করে নিতে পারবে। মাশাআল্লাহ, দেখার মতো বোয়ার, অরিজিনাল বোয়ার, একদম আফ্রিকান।
100% ফুল ব্লাড যেটা,
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ডরপারটা একটু দেখাই দর্শকদেরকে।
ওটা দেখান, কিন্তু ওটাকে ধরার মতো সাহস আমার নাই, আপনার থাকতে পারে।
সাহস নাই। আচ্ছা আচ্ছা, 130 কেজি।
আগের বারও তো আপনাকে চ্যালেঞ্জ করছিলাম যে ওটা নিতে পারলে নিয়ে যান, তা আপনি হেরে গেছেন।
তো এটা কেমন দাম পড়বে ডরপারটা?
ভাই, ডরপার ফিক্সড প্রাইস নিলে, যেহেতু জোড়া নিতে মানে ইয়া নিতে হবে, সাথে ওদের বেবি আছে, 1 মাসের বেবি, তার ওজনও 20 কেজি, তিনটা 2.5 লাখ এবং ফিক্স,
হুম হুম। আচ্ছা আচ্ছা, এক মাসের বেবি আছে, 3টা 2.5 লাখ।
এটা ফিক্স, এটার আর কোনো আলোচনার সুযোগ নেই।
এগুলো আসলে ভাই আপনার আনা ছিল কোথা থেকে? আমি এরকম ডরপার আর দেখি নাই, বা আমার চোখে আর পড়ে না।
এটা না, এটা না, এটা
আমি এত ভিডিও করেছি কিন্তু এরকম খুব কম দেখেছি।
না, এরকম অরিজিনাল ইয়ে আরো দুইজনের আছে, আমার কাছেই যে আছে এটা ঠিক না, আরো দুইজনের আছে, ডাচ ডেরিওয়ালার আছে আর এডিএল এর আছে।
ডাচ ডেয়ারি আছে, এডিএল এরটা আমি দেখি নাই, কিন্তু ডাচ ডেয়ারিটা দেখেছি।
ওরা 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 শো করে না এবং বিক্রিও করে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো এগুলো তো গেল আসলে আপনার আনকমন কালেকশন, ডরপার এবং বোয়ার যেটা অরিজিনাল যেগুলা। পাশাপাশি তো আমরা ক্রস ব্রিডের ছাগলও দেখতে পাচ্ছি।
পাকিস্তানি শিরোহিও আছে।
এইদিকে তো ভাই মাশাআল্লাহ কি দৃশ্য দেখালেন এটা, সব তো মনে হচ্ছে খরগোশের বাচ্চা
আচ্ছা হ্যাঁ, এটা এটা বোয়ারের বাচ্চা না, দুইটা আছে অন্য জাতের
সবগুলাই, কিন্তু কালার তো সব একই দেখতেছি।
না, যেহেতু না এইটা যেমন এই যে কালো যেটা, ওই যে কালো মাথা, এইটা কিন্তু বাপ বোয়ার আর মা বোধহয় ইয়া,
এটা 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 আচ্ছা আচ্ছা, এটা এটা কিসের বাচ্চা ভাই?
এইটা এটা এটা ক্রস।
ক্রস ব্রিডের না?
হ্যাঁ, এটার মা হলো পাকিস্তানি আর বাপ এই বোয়ার, কিন্তু এটা তো একেবারে পিওর বোয়ার।
সবগুলোর মুখ তো একই, বোয়ারের না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, একটারই তিনটা বাচ্চা হয়েছে?
হুম এই যে এটা হলো বোয়ার।
কয়টা আছে এখানে বাচ্চা?
আচ্ছা জুয়েল ভাই,
হ্যাঁ ভাই।
এরা সব দেখছেন, মানে গরমের জন্য সব একটার সাথে আরেকটা দেখেন। আচ্ছা, এই বাচ্চাগুলি যেই ভদ্রলোক স্পেন প্রবাসী, মুন্সিগঞ্জের যে ভদ্রলোক, উনি যখন কিনছে তো তখন প্রেগনেন্ট ছিল সবগুলি।
হুম হুম, তখন তো বাচ্চা ছিল না। হুম হুম,
তো উনি যদি নিত আজকে এই বাচ্চাগুলি কিন্তু ওনার খামারে ফ্রি পাইতো।
আচ্ছা আচ্ছা
তো এই ভদ্রলোক আসলে আমাকে ঠকাইতে এসে নিজে ঠকে গেছে,
আচ্ছা আচ্ছা। আসলে আল্লাহ যাকে মানে অনেক ঠকানো যায় না, নিজে ঠকতে হয়
বুঝলেন না? কিন্তু এগুলি তো উনি ফ্রি পাইতো।
না। খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখতেছি।
তো আর এই যে বাচ্চাগুলি দিছে না, এখন এর মা কিন্তু আবার সবগুলি ফিমেল, মানে বকরি যেগুলি সবগুলি আবার প্রেগনেন্ট, সব প্রেগনেন্ট।
হুম হুম, সব প্রেগনেন্ট না? আর যদি ভাই এরকম ক্রস ব্রিডের ছাগলগুলো দেন কত করে পড়বে, যদি একটা এভারেজ ইয়ে বলতেন?
ভাই এখানে পাকিস্তানে আমি আলাদা আলাদা করে বলছি, যেমন ব্ল্যাক বেঙ্গল যেগুলি আছে এগুলি 10,000 টাকা করে দিয়ে দেওয়া যাবে।
হুম হুম, নিতে পারবে।
আর যেগুলি যে পাকিস্তানি শিরোহী, ওই যে ওইটা, হ্যাঁ বড় বড়, ওগুলি দাম একটু বেশি হবে, 40,000 করে।
বড় বড় ওইগুলো তো একটু দাম বেশি পড়বে, 40,000 করে। এই বড় ছাগল নিতে পারবে 40 করে হলে।
হ্যাঁ 40 করে।
আচ্ছা আচ্ছা, এদিকেও তো দেখতে পাচ্ছি অনেকগুলো।
এই যে হরিয়ানা এবং পাকিস্তানি শিরোহী এগুলি 40 করে নিতে পারবে।
আচ্ছা, আমরা যদি একটা হরিয়ানা দেখাই একটু, ভাই ধরেন একটা একটু দেখাই, 40,000 টাকা হলে।
হরিয়ানা এই যে এইটা, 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 এই যে পিছনে, এই যে
এটা একটু দেখাই, এটা তো হরিয়ানা। এটা কেমন দাম পড়বে? এটা অরিজিনাল দেখতেছি পাঠা, এটা কেমন দাম পড়বে?
এটা তো পাঠা। হুম, এটা ওই 40, 40।
40-এ। আচ্ছা, একটা দেখতেছি ভাই খুব সুন্দর পাঠা বাচ্চা, ওইটা কি জাতের?
ওটা তো বোয়ার।
বোয়ারের বাচ্চা না?
হ্যাঁ বোয়ারের পাঠা।
পাঠা বড় হচ্ছে। এটা কেমন দাম পড়বে?
ও এগুলি 80,000 টাকা পড়বে।
80,000। খুব সুন্দর। আর সামনেরটা কি ব্ল্যাক বেঙ্গল?
আর সামনের এগুলি তো দেশি ব্ল্যাক বেঙ্গল।
দেশি, এগুলো তো 8-10 হাজার করে হলে নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু এগুলির পেটে এখন যে বাচ্চা হবে যেগুলি সব বোয়ারের ক্রস।
সব বোয়ারের ক্রস, বোয়ারের পাঠা দিয়ে করা,
হ্যাঁ, আমি এইবার একটা কাজ করছি, মানে এই যে হরিয়ানা বা অন্যান্য পাঠা যেগুলি সব বেঁধে রেখে শুধু বোয়ার দিয়ে ক্রস করাইছি সব।
বোয়ার দিয়ে ক্রস করেছে। ঠিক আছে।
তো কাউসার ভাই মাশাআল্লাহ, আসলে দেখার মতো আপনার শখের জিনিস, এরকম ডরপার বোয়ার সব অরিজিনাল।
জি ভাই।
আসলে খামারিরা সাধারণত এই জিনিসগুলো বিক্রি করতে চায় না।
না, আমি তো বিক্রি ভাই করছি, সেটা তো আপনাকে আগের বারেও বলেছি যে বিভিন্ন চাপ এবং সমস্যার কারণে, তা না হলে এত শখের জিনিস কেউ হাসতে হাসতে বিক্রি করে না, তো বিক্রি করতে হচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। এখন যদি কেউ নিতে চায় কিভাবে নেবে যদি একটু?
না, যেই নিতে চায় সে আসবে, এসে দেখে দরদাম করে নিয়ে যাবে আসার জন্য।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হচ্ছে আসা দেখে নেওয়া।
হ্যাঁ, আর একটা বিষয় হলো, বরিশালের নাম শুনলেই অনেকে বলে যে ওই সেই সাগর পার।
অনেক দূর আসলে, এটা তো মাদারীপুরের সাথে।
আসলে হ্যাঁ, ঢাকা যাত্রাবাড়ি থেকে বরিশালগামী বাসে উঠলে মাত্র 2 ঘন্টা 20 মিনিট সময় লাগে।
2 ঘন্টা লাগে, 2 ঘন্টা বেশি।
এই যে দেখেন সামনে এই যে ইয়াটা দেখতে হরিণের মতো লাগে, এটা কিন্তু পাকিস্তানি শিরোহী।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলো এসে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে। আর সবচেয়ে অনেকেই কিন্তু ছাগল কিনে মার খায়, দেখা যায় ছাগল রিজেক্ট, এখন আর বাচ্চা দিচ্ছে না, কনসেপ্ট করছে না।
হুম।
বাট আপনি দেখেন 6 মাস আগে আপনি প্রতিবেদন করছেন,
তখন তো এত বাচ্চা ছিল না।
বাচ্চা ছিল না, আমি কিন্তু ছাগল বিক্রি করছি।
হুম হুম।
শুধু ওই স্পেন প্রবাসী ভদ্রলোকের জন্য যেগুলি রাখছিলাম সেগুলি তার হটকারিতার কারণে সেগুলি রয়ে গেছে, কিন্তু সেগুলিতে দেখেন আগে যা দেখছেন তার চেয়ে আবার বেশি বাচ্চা হয়ে গেছে, মানে সবগুলিতে অলমোস্ট 25টার মতো বাচ্চা হয়েছে।
সেগুলোই এখন বাচ্চা দিয়ে আবার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাউসার ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, জি ভাই, ওয়ালাইকুম সালাম, আপনিও ভালো থাকেন।